এই গাইস, চলে এসেছি আজ কিছু ধাঁধা নিয়ে। এক দাদার সঙ্গে দেখা হলো, কিছু প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারে ভালো আকর্ষণীয় গিফট আছে। দাদার প্রশ্ন হলো আজকেকার মানে ধাঁধা, কোন কুল খাওয়া যায় না?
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 টাইম হলো 10 সেকেন্ড। টাইম 10 সেকেন্ড, কাউন্টিং হচ্ছে। 8 সেকেন্ড, 6, 5।
কোন কুল খাওয়া যায় না, তাই তো?
কোন কুল খাওয়া যায় না? 2 সেকেন্ড বাকি আছে।
ব্যাকুল খাওয়া যায় না।
ব্যাকুল খাওয়া যায় না। রাইট অ্যান্সার, খুব সুন্দর অ্যান্সার দিল, ভালো লাগলো দাদার সঙ্গে খেলে। দাদা, আমাদের সঙ্গে খেলে কেমন লাগলো আপনার?
Thank you, ভালো লাগলো।
আপনার নাম?
নাম রাজিবুল মন্ডল।
রাজিবুল মন্ডল। এটাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার gift.
Thank you. আর ভালো লাগলো দাদার সাথে মানে ধাঁধা করে বা কোশ্চেন উত্তর করে। দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, লাইক করবে, শেয়ার করবে। দাদা কি Facebook YouTube তো দেখতে পাচ্ছ দাদা, খুব ভালো লাগলো।
Facebook blog 0.2।
আমাদেরও একটা পেজ রয়েছে ফোন শহর, যেখানে আমরা কেনা বেচা করি মোবাইল। তো আপনারাও ফোন শহরটা ফলো করবেন। আর আমাদের লোকেশন সাউথ বারুইপুর টু ক্যানিং রোডের মধ্যে হাটপুকুরে নিউ বাজার পোলের মুখ। তো দাদার সাথে দাদার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবে। আমাদের চ্যানেল, আমাদের পেজ আছে ফেসবুক এবং ইউটিউব চ্যানেল আছে। লাইক শেয়ার সাবস্ক্রাইবের প্রতি রয়েছে আমাদেরও স্পেশাল গিফট। Thank you বন্ধু, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
Thank you, ভালো লাগলো খেলে।
Thank you, thank you, thank you.
Welcome.